Good morning, my dear student. আমি আবার তোমাদের সামনে হাজির হয়েছি কারেক্ট বা right form of verb part 3। অবশ্যই এর আগে রাইট ফর্ম বা কারেক্ট ভার্ব ফর্মের অনেকগুলো ভিডিও ছাড়া আছে এবং ছন্দে ছন্দে এটা হচ্ছে 3 নম্বর পার্ট। অবশ্যই তোমরা শেয়ার করবে এবং আমার চ্যানেলটা অবশ্যই কি করবে, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না। ঠিক আছে, শুরু করছি ছন্দে ছন্দে। ঠিক আছে, আচ্ছা, রাইট ফর্ম বা কারেক্ট ফর্ম অফ ভার্ব। তাহলে কৌশলটা কি আমি আবার বলেছি, মনে রাখার কৌশল এখানে বলেছে। আমি যদি বলি 1 2 3 4 5 6, jailor, JAYLER, jailor, অর্থাৎ এই যে শব্দগুলোর প্রথম অক্ষরগুলো দিয়ে আমি একটা সুন্দর ছন্দ তৈরি করেছি, অবশ্যই তোমরা দেখে নেবে। প্রেজেন্ট পারফেক্ট, তাহলে আমরা জানি রুলস নিয়ে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম হচ্ছে মনে রাখতে হবে কোনো কাজ সবেমাত্র শেষ হয়েছে এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট মানে হচ্ছে পুরাঘটিত বর্তমান, ক্রিয়ার প্রকারেও আসে। এটা আমি এর আগেও বলেছি, যখন টেন্সের ভিডিওগুলো দেখবে, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সের ভিডিওগুলো ছাড়া আছে, তোমরা অবশ্যই দেখবে সাবস্ক্রিপশনে গিয়ে। তাহলে মনে রাখতে হবে have oblique has এবং V2। মনে রাখতে হবে V2 সবসময় ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল বসে। তাহলে মনে রাখতে হবে 1 নম্বরে কি, অবশ্যই 1 নম্বরে হচ্ছে জেতে কি হবে, 1 নম্বর হচ্ছে জেতে জাস্ট বা জাস্ট now. মনে রাখতে হবে 2 নম্বর কি বলা হয়েছে, 2, এখানে 2 এর দাগ দেখবে, 2 নম্বর হচ্ছে এ আছে, এতে হচ্ছে অলরেডি। ঠিক আছে, 3-এর দাগে কি আছে, ওয়াই আছে, দেখবে 3-এর দাগে হচ্ছে ওয়াই আছে, আমি 3 নম্বর দিলাম ইয়েট। আর কি বলেছে, 4-এর জায়গায় হচ্ছে, অবশ্যই 4-এর দাগে হচ্ছে এল আছে, অর্থাৎ লেটলি। এবং 5-এর দাগে কি আছে, অবশ্যই 5-এর দাগে আছে হচ্ছে ই আছে। ঠিক আছে, আমি নাম্বারটা করে দিচ্ছি। তাহলে এভার, এবং হচ্ছে 6-এর দাগে আছে কি আছে, অবশ্যই 6-এর দাগে আর আছে, তাহলে মনে রাখতে হবে রিসেন্টলি। তাহলে এই যে বলছে জেলোর, JAYLEALER, এই জেলোর, জেলোর শব্দটার সঙ্গে সঙ্গে সবসময় আমি কি করব, প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমি বসাবো। তাহলে এক্সাম্পল দিয়ে দিচ্ছি আমি, এক্সাম্পলগুলো কীরকম এখানে বলে দিয়েছে। সাপোজ ধরো রাজা, রাজা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অবশ্যই রাজা, এখানে একটা শব্দ অবশ্যই এই যে নাও বা জাস্ট now, এখানে এই যে শব্দটা বলেছে জাস্ট now, তাহলে আমি চোখ বন্ধ করে এই যে শব্দটা আমি সেন্টেন্সের মধ্যে পাচ্ছি, এই জাস্ট now শব্দ থাকলে অবশ্যই কি করব, অবশ্যই হ্যাজ গন আমি বসাবো। ঠিক আছে, অবশ্যই হ্যাজ, ঠিক আছে, আমি গন অবশ্যই বসাবো। কেন? তাহলে have gone তো হবেই না, কারণ রাজা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর অবশ্যই will go the market, ঠিক আছে, অবশ্যই উইলের সঙ্গে গো বসে, কিন্তু এখানে বসবে না যেহেতু জাস্ট now শব্দটা রয়েছে। এবার দ্বিতীয়টা বলছে, আরেকটা এক্সাম্পল দিয়েছি, 2 নম্বর এক্সাম্পল, সেটা কি বলেছে? I have seen বলছে, ওয়াজ সিন বলছে, is seen হচ্ছে মুভি রিসেন্টলি। এই যে রিসেন্টলি শব্দটা দেওয়া আছে, ঠিক আছে, আমি হাইলাইট করে দিলাম এখানে, রিসেন্টলি শব্দটা হাইলাইট করলাম। রিসেন্টলি থাকলে অবশ্যই চোখ বন্ধ করে আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসাবো, তার রুলসটা অবশ্যই আমি জানি, আর তার আগে অবশ্যই তোমরা দেখে নেবে টেন্সের হচ্ছে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স, তিনটা আমার ছাড়া আছে ভিডিও, তোমরা দেখে নেবে, আরো ক্লিয়ার হয়ে যাবে সংক্ষিপ্ত আকারে। তাহলে এখানে কি বলা হয়েছে? অবশ্যই আয়ের সঙ্গে অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, এটা অবশ্যই প্লুরাল I have, ঠিক আছে। অবশ্যই কি বলা হয়েছে? এটা আই, আমি, অহম উত্তম, এটা উত্তম পুরুষের মধ্যে পড়ছে, I have অবশ্যই সিন বসবে, তাহলে অবশ্যই কি হবে? অবশ্যই হ্যাভ, ঠিক আছে, সিন ভার্বের থার্ড ফর্ম। তাহলে ওয়াজ অবশ্যই সিন হয়, অনেক সময় হয়, ঠিক আছে, ইজ সিনও হয়, সেটা আমি কি রুলসে হয়, কিভাবে হয় সেটা আমি অবশ্যই জানিয়ে দিব। অবশ্যই রিসেন্টলির জন্য আমি কি করলাম, অবশ্যই have seen বসালাম, ঠিক আছে। Thank you for watching my video, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবে, এবং বন্ধুদের এইসব ছন্দে ছন্দে অবশ্যই প্রিপোজিশন দেখা যায়, বিশেষ করে যারা মাধ্যমিক দিচ্ছে তারা তো অবশ্যই দেখবে। ধন্যবাদ।